আজকে বিয়ে পড়াবো রাকিব এবং আয়েশা মা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জানা নাসরুল্লাহ ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কুষ্টিয়ার ছেলে রাকিব আহমেদ পাঁচ লক্ষ টাকা দেনমোহরে নগদ দেড় লক্ষ সোনা এবং বকেয়া সাড়ে তিন লক্ষ টাকার মাধ্যমে রাকিব আহমেদ এবং আয়েশার বিয়ে আজকে অনুষ্ঠিত হয়েছে এবং
এত টাকা কে?
মনেস্ট না।
বিয়ে চলছে এখন। বাবা বলো কবুল, একবার না তিনবার বলতে হয়। বাবা বলো কবুল।
না,
এই এই তোমরা কি সাক্ষী শুনতে পেয়েছো? হ্যাঁ, সাক্ষী বলো কবুল।
কবুল।
এবার হলো ছেলের পালা হয়েছে, এবার মেয়ের পালা। সুন্দরী রূপবতী, বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন ঝাউদিয়া গ্রামের মেয়ে আয়েশা বানুর বিয়ের কাজ সম্পূর্ণ চলছে। পাঁচ লক্ষ টাকার ভিতর দেড় লক্ষ টাকা সোনা এবং বাকি সাড়ে তিন লক্ষ টাকার মাধ্যমে কুষ্টিয়ার ছেলে রাকিব আহমেদের সাহিত্যে আয়েশার বিয়ে এখনই সম্মত হবে। তুমি কি রাজি
বাপের কথা বলতে হয়।
বাপের নাম, বাপের নাম।
আছো? তুমি কি রাজি আছো? বলো মা, মা কবুল,
নো নো। বাবুল বাবুল।
কবুল। এ তোমরা কি শুনছো?
মুখে রাজি আছে দেখে না
কবুল, কবুল।
হ্যাঁ না।
কেন?
কেন
বলো কুকুর,
কেন?
কি বলবো?
কুকুর।
কুকুর।